নমস্কার বন্ধুরা। বন্ধুরা, অনেকে জানান যে আমরা ধ্যান করবার অনেক চেষ্টা করি কিন্তু কিছুতেই ধ্যানে বসতে পারি না। আবার অনেকে বলেন বেশিক্ষণ বসতে পারি না, পাঁচ দশ মিনিট বসে উঠে পড়ি। কেউ কেউ জানান যে শান্তি পাওয়ার জন্যে ধ্যানে বসি, কিন্তু শান্তির বদলে মনে নানান দুশ্চিন্তা এসে গোলমাল পাকায়। তো এমন কি কি কারণ হতে পারে যার জন্যে অনেকে চেষ্টা করেও ধ্যানে মন বসাতে পারেন না? তার কি কোনো নিবারণ রয়েছে? গেলে অনেক বড় বড় মহান জ্ঞানী ধ্যানীরা তো অনেক ধরনের নানান বিধি জানিয়েছেন ও সমস্যা সমাধানও করেছেন, কিন্তু বর্তমান সময়তে যা কিছু দেশ দুনিয়াতে ঘটছে এবং মানুষের নিজের মন, পরিবার ও সমাজের বিভিন্ন অশান্তির ভোগান্তির কারণে এই মহত্বপূর্ণ সমস্যার সমাধান করতে গেলে কিছু ব্যক্তিগত পর্যায়কে মাথায় রেখে এগোতে হবে। তবে এগোনোর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল যে আজকের বিষয়টি যদি আপনাদেরকে ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলকে লাইক শেয়ার করবেন এবং প্রথমবার যদি দেখছেন তো সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, বেল আইকনকে ট্যাপ করে দেবেন। ধন্যবাদ। তো আসুন বন্ধুরা, আমরা বিশিষ্ট তথ্যের দিকে লক্ষ্য করে এগিয়ে চলি। নাম্বার ওয়ান, ধ্যান করা যত সহজ ও সামান্য ব্যাপার মনে করা হয় তত কিন্তু সরল নয়। তাহলে তো ধ্যান করা সবার পক্ষে সম্ভব হয়ে যেত, কিন্তু আজ আমি একটি গোপন রহস্যের কথা জানাচ্ছি। সেটা হচ্ছে সত্যি, যদি কেউ মন দিয়ে ধ্যানকে ভালোবাসে ও ধ্যান করতে চায় তো তাকে প্রথমে নিজের পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ চাইতে হবে, যাতে ধ্যান করতে সাধকের সুবিধে হয়, কোনো বাধা সৃষ্টি না হয় এবং যারা কুণ্ডলিনী জাগরণের ইচ্ছুক তারা গুরু মার্গদর্শনে ক্রমশ এগিয়ে গিয়ে ধ্যানে পারঙ্গত হয়ে যেতে পারেন। তার জন্য কিন্তু পূর্বপুরুষদের কাছে নিবেদন করতে হয়। যদিও বা তারা এই ভৌতিক জগতে সশরীরে নেই, কিন্তু তাদের অস্তিত্ব আমাদের অর্থাৎ সাধকের মধ্যে লুকোনো রয়েছে, সাধকের রক্তে, হাড় মজ্জায় রয়েছে। অনেক সময় প্রায় সব পরিবারেই কোনো না কোনো বাচ্চাকে দেখে বলা হয় যে আমার ছেলে তো একদম ঠাকুরমার মতন দেখতে হয়েছে। কেউ আবার বলে আমার সন্তানের চোখ দুটি তার পিসির মতো। এই ধরনের যে চাপা চাপা রূপের কথা বলা হয়, এগুলো সব পূর্বপুরুষদের আশীর্বাদেই পাওয়া যায়। এটা তো আলবাত যে সন্তান তো বাবা মায়ের মতোই হবে বা মেলাজোলা দেখতে হবে, কিন্তু এটাও দেখা যায় যে মা বাবা ছাড়াও দাদু ঠাকুরমা, দাদু, দিদিমা, কেন এদের মতো সন্তানটির মধ্যে একটা আবছা ছবি দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে যে পূর্বপুরুষের এনিহাও নিজের বংশধরদের মধ্যে নিজের উপস্থিতি বা অস্তিত্বকে বজায় রেখে থাকেন। বিজ্ঞানের সহজ ভাষায় তাকে জিন বলা হয়। আসলে পূর্বপুরুষদের প্রতি এসব কিছু ভাবনা হয় শ্রদ্ধার পরিচায়ক। তাই ধ্যান করবার পূর্বে নিজের পূর্বপুরুষদের কাছ থেকে অনুমতি নিতে হয় ও সফলতার জন্যে প্রেয় করতে হয়, কেননা এরাই ধ্যানে আসা বাধাকে খণ্ডন করেন। তারপর ধ্যানে বসলে কসমিক এনার্জি ইজিলি সাধককে কিছু কিছু অনুদান দেওয়া আরম্ভ করে দেয়। তাই তো ধ্যানকে সাধনা বলা হয়। নাম্বার টু, এবার হচ্ছে নিজের এই ধ্যান সাধনাকে পরিপক্ক করে তুলতে হলে, প্রস্ফুটিত করে তুলতে হলে নিজেদের পূর্বপুরুষদের নামে মাঝে মাঝে দান দক্ষিণাও করতে হয়, বিশেষ করে তাদের অবসানের মাসিক তিথিতে। আর যদি তা জানা নেই তো অমাবস্যা তিথিতে কিছু না কিছু কোনো নিডি পার্সনকে বা কোনো আধ্যাত্মিক স্থলে অবশ্যই দান করে আসতে হয়। এর কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা আমার নিজের অনুভব, ব্যক্তিগত অনুভব। তাছাড়া আমি যাদেরকেও করিয়েছি তাদেরও আমি কিভাবে উন্নতি করতে দেখেছি সে বলে বোঝানো যাবে না। অনেকে হয়তো ভাবতে পারেন যে সামান্য একটু ধ্যান করবার জন্যে এত সব কেন করব, কিন্তু যদি সাধক সত্যি ধ্যান করে ঊর্ধ্বে উঠতে চান, যদি সাধক ধ্যান করে নিজের kundalini jagran করতে চান, যদি সাধক ইতিহাস গড়তে চান, তো সাধনা পথের এই কিছু কিছু সামান্য মনে হওয়া কিন্তু গভীর বিষয়টির অনুসরণ অবশ্যই করতেই হয়। নাম্বার থ্রি, তাছাড়া বাড়িতে জাগ্রত দেবী দেবতা অর্থাৎ মা ও বাবাকে প্রণাম করেও আশীর্বাদ নিতে হয়। যদি তারা দূরে আছেন বা দিবঙ্গত হয়েছেন তো তাদের ছবিকে দেখে প্রণাম জানিয়ে আশীর্বাদ গ্রহণ করতে হয়। কেননা ধ্যান একটি সাধনা, জানা নেই কখন কুণ্ডলিনী মাতা কৃপা করে জেগে উঠতে পারেন, আর তারপরে সাধকের জীবনে এক আমূলচূল পরিবর্তন দেখতে পাওয়া যায়, তাকে উন্নতির শিখরে উঠতে দেখা যায়। আর যার জন্যে প্রয়োজন হয় পূর্বপুরুষের আশীর্বাদ, মাতা পিতার আশীর্বাদ, গুরুর আশীর্বাদ, দিব্য শক্তিদের আশীর্বাদ, মা কুণ্ডলিনীর আশীর্বাদ।
এর সাথে সাথে সাধককে গম্ভীরভাবে এটাও বুঝতে হবে যে Dhyan Sadhana দেহের ভেতরের এক আন্তরিক ফেরবদল ও উথল পুথলের Sadhana, নিজের ভেতরের দিব্য চেতনাদের জাগানোর Sadhana. এই Sadhana করতে করতে জানা নেই কখন হঠাৎ এই দিব্য চেতনা দেহের প্রাণস্থ চেতনাকে উদ্দীপ্ত করে এক সাধারণ ধ্যানী সাধককে না জানে কখন মহান বানিয়ে দিতে পারে। এসব কিছু কিন্তু সম্ভব। আশা করব বন্ধুরা, আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। আবার আসবো কিছু নতুন তথ্য, নতুন বিষয়কে নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।